আজ ইংল্যান্ডের প্লেয়াররা মাথায় হেডব্যান্ড নিয়ে খেলতে নেমেছে, তোমরা কি লক্ষ্য করেছো? এটার কারণ জানো? যদি না জানো তাহলে শোনো। grahamthorpe, যিনি একজন ইংল্যান্ডের প্লেয়ার ছিলেন, তার জন্মদিন উদযাপনের জন্যে এই ব্যবস্থা করা হয়েছে। আজকের দিনটা অর্থাৎ 1 আগস্ট দিনটাকে থর্পের উদ্দেশ্যে সঁপে দেওয়া হয়েছে, অর্থাৎ এই ডেটা পালন করা হচ্ছে এ ডে ফর থর্পি। থর্পকে থর্পি বলে তারা ডাকতেন। সারে কাউন্ট্রি ক্লাব এবং সারের ক্রিকেটাররা সাথে সাথে মানসিক স্বাস্থ্য দাতব্য সংস্থা মাইন্ড এগিয়ে এসেছে। তোমরা যে হেডব্যান্ডটা দেখতে পাচ্ছ সেটার দাম 5 পাউন্ড রাখা হয়েছে। এভাবে যে টাকা সংগ্রহ হবে সেই টাকা দিয়ে একটি প্রজেক্ট চালু করা হবে, যেটার নাম থর্পিস ব্যাট অ্যান্ড চ্যাট। এই থর্প দেশের হয়ে 100টি টেস্ট খেলেন, যার মধ্যে 16টি সেঞ্চুরি রয়েছে তার, 82টি ওয়ানডেও খেলেছেন।